আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আপনাদের আরও একটি সিমাই রেসিপি পদ্ধতি দেখাবে। তো রেসিপিটি হচ্ছে ঝোল সিমাই কিভাবে বানালে একে অপরের গায়ে না যেন লেগে থাকে, তো সেই সিমাই রেসিপিটি আপনাদের পদ্ধতি দেখাবো। তো আমি এখানে একটি নারকেল কোরানোর দুধ বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হাঁড়িতে দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে দুটো তেজপাতা নেব, কাজু নেব কিছুটা, আর দুটো এলাচ নেব। নিয়ে দুধটা প্রথমে ফুটিয়ে নেব, নিয়ে তারপরে সিমাই রান্নাটা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো সিমাইটা আমার আগে থেকেই ভাজা ছিল, তার জন্যে ভাজাটা স্কিপ করে গিয়েছি। আপনাদের পরবর্তী ভিডিওতে সিমাই ভাজা দেখিয়ে দেবো। তো এরকম হালকা বাদামি কালারের করে ভেজে নেবেন, সিমাইটি খেতে ভালো লাগবে। তো আমার দুধটি যখন ফুটে গিয়েছে আমি সিমাইও দিয়ে দিলাম, আর কিছুটা কিশমিশ আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু ঝোল সিমাইয়ে চিনিটা একটু বেশি লাগে, এবারে আপনারা যদি কম বেশি করে খেতে চান তো করে নেবেন। তো এভাবে নাড়তে নাড়তে দেখবেন সিমাইটি যখন সিদ্ধ হয়ে যাবে, তো দেখুন বন্ধুরা, সিমাইটি একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একে অপরের গায়ে লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, 10 মিনিটের মধ্যেই। এরকমভাবে রান্না করে দেখবেন খুব খেতে দারুণ লাগে এবং অসাধারণ টেস্ট হয়। তো দেখুন বন্ধুরা, সিমাইগুলো একে অপরের গায়ে একদম লেগে নেই। এইভাবে রান্না করে দেখবেন বাড়িতে আপনাদের খেতেও ভালো লাগবে এবং খুব টেস্টি হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এই রকম সিমাই ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।